এই দিনে বেশি বেশি আমরা হালুয়া রুটি বানাবো না, সারাদিন হালুয়া রুটি বানায় রাত্রিবেলা আর ইবাদত করতে পারে না। না, হালুয়া রুটি যে কোনো দিন খান, এখন থেকে খান, প্রতিদিন পাঁচ ওয়াক্ত হালুয়া রুটি খান, কোনো সমস্যা নেই। পাঁচ ওয়াক্ত হালুয়া রুটি খাবেন, গাজরের হালুয়া, বুটের হালুয়া, ছোলার হালুয়া, সুজির হালুয়া, যা আছে ধুমায়া খান, কোনো সমস্যা নাই। হালুয়া খাওয়া হারাম কিছু না, নাজায়েজ কিছু না, কিন্তু ওই দিনই আপনার কেন খাইতে হবে? সারা বছর খাইলেন না, কথা বলেন না কেন? আপনি তো বানান না, বানান তো আপনার বউ জরিনার মা। সারাদিন ডলতে ডলতে আটা আর এই যে সুজি, এর জীবন শেষ। রাত্রেবেলা এশার নামাজের আগে খালি ঝিমাইতেছে মুরগির মতো। কথা বলেন ঠিক না? সারাদিন হালুয়া বানায়া পরে কুচা মুরগির মতো এশার আগেই ঝিমানো শুরু। তা আপনি যে হালুয়া খাইলেন, নামাজ পড়লেন, ওই মেয়েটারে নামাজের সুযোগ দেওয়া লাগবে না? হালুয়া রুটি শবে বরাতের কোনো আমল না। কয় নবীজির দাঁত ভেঙে গেছিল তাই হালুয়া রুটি খায়। তো নবীজির দাঁত ভাঙছে ওহুদের যুদ্ধে গিয়ে, তো তোর দাঁতটা এখনো জিয়াবত আছে কে? ওটাও ইট দিয়ে বাড়ায় ভেঙে ফেলা, পরে হালুয়া খাওয়া। এই সমস্ত জিনিসগুলো এগুলো বানানো, এই সমস্ত জিনিসের অথেন্টিক কোনো কিছু নাই। নবীজি মানে রক্তাক্ত হয়েছেন সত্য, কিন্তু এই রক্তাক্ত হওয়ার পরে শবে বরাতে নবীজি হালুয়া খাইছে, রুটি খাইছে, এই জিনিসগুলো বানানো, এগুলো বানানো, এগুলোর স্থান ইসলামী শরিয়ার মধ্যে নাই। আল্লাহ আমাদের বুঝদান করুক, আমিন বলেন। আবার ভুল বুঝেন না যে হালুয়া রুটি খাওয়া যাবে না। হালুয়া রুটি যে কোনো সময় খান, এটা বৈধ খাবার, কিন্তু ওই দিন বা ওই রাতেই খাইতে হবে এটা মানে ইসলাম এভাবে বলে নাই যে এই দিন খাইতে হবে বা খাইলে আলাদা কোনো ফজিলত আছে। এটা গেল। এরপর আসেন, এই রাতকে কেন্দ্র করে মসজিদে প্রচুর মানুষ আসেন, আপনারা আলহামদুলিল্লাহ আসতে পারেন, কিন্তু জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করতে হবে, নফল নামাজ, এটা জরুরি না। কথা বলছেন? এই রাত্রে এবাদত বন্দেগী, জিকির আজকার আলাদা আলাদা করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু মসজিদকে সাজায়া, লাইটিং করে, আলাদা করে খরচ করে, এগুলো অপচয়, এগুলো অপচয়, এগুলো করা যাবে না। এবাদত মনে করে হালুয়া রুটির আয়োজন করা যাবে না। তবে এবাদত মনে না করে এমনি খাই প্রতিদিন, আজকেও খাইতেছি, কোনো সমস্যা নাই, খাইতে পারেন। এবাদত মনে করে খাসি জবেহ করা এই শবে বরাতকে কেন্দ্র করে এবাদত মনে করে এটা জায়েজ হবে না। কিন্তু এমনি খান প্রতিদিন, আজকেও খাচ্ছেন, কোনো সমস্যা নাই। আতশবাজি এবং পটকা ফোটানো এই রাত্রে কিছু আমল বাংলাদেশে প্রচলিত আছে, হারাম। এটা কি হারাম? মনে রাখবেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই। একটা হাদিস দেখাইতে পারবেন যে একটা পটকা ফুটাইলে দশটা করে নাকি? দেখাইতে পারবেন? তো নবীজি করে নাই, আপনি কেন করতেছেন? মুসলমান তো ইসলামী শরিয়ার সমস্ত ফ্রেমের মধ্যে থাকবে, যা ইসলাম বলেছে তা করবে, যা ইসলাম বলে নাই তা করবে।
কিছু কিছু লোক বলবে হুজুর এটা বাঙালি কালচার, মিথ্যা কথা। বাঙালি কালচার এটা না। বাঙালি কালচার আপনার চাইতে আপনার বাপদাদার আরও বেশি ইবাদত বন্দেগী করছে, আমার চাইতে আমার বাপদাদার আরও বেশি করছে, ঠিক কিনা ভাইরা? আবার মানে পূর্বপুরুষের কথা বলতেছে। মুরব্বীরা আগে কান্নাকাটি করেছে, অতটা ধর্মীয় জ্ঞান ছিল না, কিন্তু খেয়াল করেন আপনার বাপ ফজরের নামাজের পরে প্রায় দেড় ঘন্টা মসজিদে বসে থাকতো, অনেকের বাপ আছে এখানে, কোরআন পড়তো ভাঙা ভাঙা কণ্ঠে, তসবি তাহলিল করতো, চাপাবাজি করতো না, মানুষের হক নষ্ট করতো না, দোয়া করলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতো। কিন্তু এখনকার মানুষ এগুলো করে না। যে কথাটা বলার উদ্দেশ্য, আতশবাজি করা, পটকা ফুটানো, এগুলো ইসলামের শরিয়ায় জায়েজ নাই, কেউ করবেন না। এবাদত বন্দেগী বাদ দিয়ে অযথা ঘোরাফেরা করা যাবে না, গর্হিত অশ্লীল কোনো কাজ করা যাবে না। অনেক সময় এই শবে বরাতকে কেন্দ্র করে বিভিন্ন মসজিদের সামনে, মাহফিলের সামনে মেলা বসে। এই মেলার মধ্যে আবার নারী পুরুষ একসাথে যায়। এখানে চলছে এবাদত, আর তোমরা নারী পুরুষ একসাথে যায়, কেউ আলতা কিনতেছে, কেউ স্নো কিনতেছে, কেউ লিপস্টিক কিনতেছে। কথা বোঝেন নাই? আমি যশোরে এক মাহফিলে দেখলাম যে মেয়েদের প্রসানো প্রসাধনীয় বেচতেছে। মহিলা প্যান্ডেলের পাশে মেয়েদের প্রসাধনী বেচতে পারে, সমস্যা নেই, কিন্তু পুরুষ প্যান্ডেলের পাশে মেলা চলতেছে, ওই মেলার মধ্যে চুরি প্রসাধনী বেচতেছে। প্রাপ্তবয়স্ক মহিলারা হেজাব ছাড়া পর্দা ছাড়া এসে ওখানে আলতা সোনও কিনতেছে। তার মানে কি, ওইদিকে চলছে এবাদত আর তুমি বুঝলা না কি? তো এই জিনিসগুলো এরকম মেলা টেলার আয়োজন শবে বরাতকে কেন্দ্র করে আমরা কেউ করবো না ইনশাল্লাহ বলেন। অন্য কারের কারো এবাদতে বিঘ্নতা ঘটতে পারে এরকম কোনো কাজ করা যাবে না। কেমন? আমার অনেক ভাইরা আছে যে এই শবে বরাতে আমরা যেটা করি, ওই মসজিদের ওপরের মাইক আমরা ছেড়ে দিই। হ্যাঁ, এক ঘন্টা আলোচনা চলতে পারে, মানুষকে নসিহতমূলক কি করবেন কি করবেন না, কিন্তু সারা রাত মসজিদের মাইক যদি ছেড়ে দেন, যে মানুষগুলো ঘরের মধ্যে, যে মা বোনগুলো ঘরের মধ্যে রাত্রে নামাজ পড়তেছে, এই মানুষগুলো মোনাজাতের মধ্যে কিন্তু কনসালটেশন আনতে পারবে না। নামাজের মধ্যে সূরা কালাম অনেক সময় ভুল করে ফেলতে পারে। এই জন্য উচ্চ স্বরে পুরো রাত জুড়ে আমরা মাইক বাজাবো না ইনশাল্লাহ বলেন। তাহলে এগুলো কি পাইলেন যে শবে বরাতের রাত্রে কোন কাজগুলো আমরা করব না। এবার আসেন তাহলে কোন কাজগুলো আমরা বেশি বেশি করব। দিনে রোজা করব, রাতের বেলায় কিয়াম করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই রাত্রে ক্ষমা চেয়েছেন, আমরা বেশি বেশি ক্ষমা চাইব, ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ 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 পড়ব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ এই গুনার জন্য অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবেন, সিজদায় লুটায় পড়বেন, চোখের পানি পড়ে গাল স্পর্শ করার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেবে। সাইয়্যিদুল ইস্তিগফারটা যদি মুখস্থ না থাকে দেখে দেখে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলেন হুজুর কত রাকাত নামাজ পড়বো শবে বরাতের রাতে? একটা আন্তর্জাতিক প্রশ্ন, হুজুর কত রাকাত নামাজ পড়ব? কিয়ামুল লাইলের ব্যাপারে কত রাকাত? আপনি চার রাকাত পারলে চার রাকাত পড়বেন, দুই রাকাত পারলে দুই রাকাত পড়বেন, আপনি আট রাকাত পারলে আট রাকাত পড়বেন, বিশ রাকাত পারলে বিশ রাকাত পড়েন, তিরিশ রাকাত তিরিশ রাকাত, চল্লিশ রাকাত চল্লিশ রাকাত, সমস্যা নাই। কোয়ান্টিটির দিকে মাথা না দিয়া, সংখ্যার দিকে মাথা না দিয়ে কোয়ালিটির দিকে মাথা দিতে হবে, বুঝছেন? মুরগি যেমন খাবার খায়, দানা খায় না মুরগি? এখন আপনি মসজিদে আসলেন আর ফাইভ জি গতিতে ধুম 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 করে পাঁচ সাতটা সেজদা মেরে ফরফর করে বাইরে চলে গেলেন, ওই নামাজ বেশি ভালো না দুই রাকাত নামাজ পড়তেছেন ধীর স্থিরভাবে? এই দুই রাকাত বেশি ভালো। দরকার আধা ঘন্টা ধরে দুই রাকাত নামাজ পড়েন ইনশাল্লাহ। বলেন খবরদার, এরকম এই আপনার এই মানে তাড়াহুড়া করবেন না নামাজের মধ্যে। কেউ কেউ আসে আল্লাহরে বুঝ দিতে আসে, আল্লাহ আসি আমি আসি, হাজিরা দিতে আসে, আল্লাহরে বুঝ দেওয়া যাবে না, আপনার অন্তরের খবর কিন্তু আল্লাহ জানে, ঠিক কিনা? আল্লাহরে বুঝ দেওয়া যায় না, দুনিয়ারে বউরে বুঝ দেওয়া যায়, ফোলাফান্ডে বুঝ দেওয়া যায়, অফিসের বসরে বুঝ দেওয়া যায়, আল্লাহরে বুঝ দেওয়া যায় না। আল্লাহ অন্তর জামে, আপনার অন্তরের খবর জানেন। আল্লাহ জানেন যে আপনি কেন এসেছেন মসজিদে, আড়াই পেছে জিলাপির লেগে না আসলে আল্লাহর কাছে ক্ষমার জন্য, ঠিক কিনা ভাইরা মারা? জিলাপি খায়েন সমস্যা নাই, জিলাপি খাওয়া হারাম কিছু না, কিন্তু আমার কথা হচ্ছে এত মানুষ আমরা আসি এ রাত্রে, কোনো সমস্যা নাই আসেন, কিন্তু কয়টা মানুষ আমরা ধীরে স্থিরভাবে নামাজ আদায় করি? ফরজ নামাজগুলো আইসাই প্রথম সংকল্প করবেন যে আল্লাহ আজকে থেকে আর ফরজ নামাজ জামাতে মিস করবো না ইনশাল্লাহ বলেন, তাহলে সেটা তওবা কবুল হবে। লজ্জিত হবেন, গালে খালি থাপ্পড় দেওয়ার নাম তওবা না, বাম দিকে ছ্যাপ ফেলতেছেন তিনবার থু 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 তওবা তওবা, এটার নাম তওবা না। তওবা হচ্ছে চারটা জিনিসের সমন্বয়। কয়টা? জোরে বলেন কয়টা? পেছনে মানুষ হয় বারান্দার, কয়টা ভাই? এক নম্বর যে পাপ আপনি করেছেন এই পাপটার জন্য লজ্জিত হইতে হবে। দুই নম্বর যে পাপ আপনি করেছেন আর জীবনে করবেন না, এটার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। তিন নম্বর এই পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। চার নম্বর বেশি বেশি সৎ সৎ কাজ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তখন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, আপনার গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন সওয়াবে রূপান্তরিত করে দিবে।
কিন্তু আমার বাংলাদেশের মুসলমানরা কি করে? দৃঢ় সংকল্প নাই, অন্তরের আকুতি নাই, আল্লাহর কাছে মাপ চাওয়ার মানসিকতা নাই, আবার এই পাপ কখনো করবো না এরকম কোনো চিন্তা চেতনাও নাই। আজকে তওবা করলো, কালকে আবার এই পাপ করলো, আবার করলো, আবার করলো, আবার তওবা, আবার পাপ, আবার তওবা, আবার পাপ। এগুলো হচ্ছে আল্লাহর সঙ্গে তামাশা। এই ধরনের তওবা আল্লাহ কবুল করবে না। আপনার তওবা কবুল হয়েছে কিনা বুঝবেন তখনই যখন যেই পাপ থেকে আপনি তওবা করলেন, এরপরে আর পাপ আপনি করলেন না, জানবেন আপনার তওবা আপনার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। আপনার তওবা কবুল হয়েছে কিনা বুঝার আলামত এটা। কোনটা? আপনি তওবা করার পরে ওই পাপটা আর জীবনে করেন নাই, মানে আপনার থেকে সংগঠিত হয় নাই, অন্তরে স্যাটিসফ্যাকশন এসেছে, যাক আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছে। এরকম আশাবাদী নিয়ে যখন তওবা করবেন, জানবেন যে তওবাটা কবুল হয়েছে। কিন্তু না, আমাদের কিছু মানুষ আছে ভাই তওবা করে, তওবা তওবা তওবা, মুখে গালে থাপ্পড় দেয়, থাপ্পড় দেয়, বাম দিকে সেপ মারে, থুতু ফেলে, তওবা তওবা, আল্লাহ মাফ করে দেয়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার মনে মনে ভাবতেছে আল্লাহর তো এখন মাফ চাইলাম, কালকে আবার করে আবার মাফ চাইলাম। এরকম যদি হয়ে থাকে আপনার তওবা কবুল হবে না এবং মরার সাথে সাথে বিনা হিসাবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন না। ওই গুনাহকারী, বুঝেন, ওই গুনাহকারী যেই গুনাহ করার পরে অন্তরে এই আকুতি আছে, আহা আমি তো অন্যায় করে ফেললাম, এই গুনাহগার ব্যক্তি অবশ্যই তওবার সাথে সম্পৃক্ত থাকে এবং তওবা তার নসিবে হয়। আর যেই গুনাহকারীর অন্তরে এই চেতনা থাকে না যে আমি যে গুনাহটা করলাম এটা যে গুনাহ, আল্লাহ যে আমাকে পাপ দিছে, এই চিন্তা যার ভেতরে নাই, ওই বেটা সবচাইতে বড় নিকৃষ্ট এবং সবচাইতে বড় কপাল পোড়া। আপনি গুনাহ করেছেন, গুনাহ করে বুঝলেন যে এটা গুনাহ, তার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একটা টেন্ডেন্সি আপনার থাকবে। আর যখন আপনি গুনাহ করে মনে করছেন যে এটা কোনো গুনাই না, মানে হারাম কাজ করে আপনি হালাল বলে চালায় দিচ্ছেন, আপনি হিন্দু খ্রিস্টানদের চাইতেও নিকৃষ্ট। কেন? ওরা তো কাফের জানেনি, আর আপনি মুসলমানের মোড়কে থাইকা গুনাহ করতেছেন হালাল ভাইবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কখনো ক্ষমা করবে।